আমরা আসছি জেলায় জেলায়, আসছি পাড়ায় পাড়ায়। আপনার চারপাশে ঘটে যাওয়া খবরাখবর তুলে ধরবো আমরা। রাজনীতি থেকে বিনোদন, আবহাওয়া থেকে অফবিট, সব ধরনের খবর তুলে ধরবো আপনাদের।
যুক্ত থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন কলকাতা নিউজ 19।
নমস্কার, আপনাদের সাথে আমি দিশা। কলকাতা নিউজ 19-এ আপনাদেরকে স্বাগত। শুরু করছি আজকের
দক্ষিণ বেদিয়াপাড়া দুর্গোৎসব কমিটির ও প্রধান পৃষ্ঠপোষক পৌরপিতা ও সম্পাদক মৃন্ময় দাসের উদ্যোগে দুর্গাপূজা অনুষ্ঠিত হয়। এবার তাদের পুজো 36তম বর্ষে পদার্পণ করল। পাকিস্তানের সুপ্রাচীন হিন্দু মন্দির মূর্তিত হিংলাজের আদলে থিমের প্যান্ডেলটি তৈরি হয়। এই কলকাতা নিউজ টিভি 19 ও কলকাতা হিন্দি সমাচার বার্তা পূজা পরিক্রমার বিচারে সেরা সেরা থিম ও শ্রেষ্ঠ আলোকসজ্জা শারদ সম্মানের প্রশংসাপত্র তাদের হাতে তুলে দেন কলকাতা নিউজ টিভি 19-এর কর্ণধার দীপক ঘোষ। এই পূজা পরিক্রমার আরও বিস্তারিত জানতে চোখ রাখুন কলকাতা নিউজ টিভি 19-এতে।
বলছি, এই যে আমরা এখানে একটা এসেছিলাম পুজোতে ই করতে, এই মরুতীর্থ হিংলাজ দেখে আপনার কি বার্তা দেবেন দাদা, যে এত বড় পুজো হচ্ছে?
আমাদের প্রেরণা যিনি আছেন আমাদের রাজ্যের শিক্ষামন্ত্রী তথা দমদম বিধানসভার বিধায়ক মাননীয় অধ্যাপক ব্রাত্য বসু এবং আমাদের উপদেষ্টা সম্পাদক আমাদের 11 নম্বর ওয়ার্ডের মাননীয় পৌরপিতা তথা দক্ষিণ দমদম পৌরসভার অন্যতম পৌর পরিষদ সদস্য শ্রী মৃন্ময় দাস মহাশয়। আমাদের 36তম বর্ষের নিবেদন মরুতীর্থ হিংলাজ। ভারতবর্ষে 51 সতীপীঠের অন্যতম সতীপীঠ বর্তমানে আমরা এক্সিকিউট করেছি আমাদের বেদিয়াপাড়ার মাটিতে এবং বলতে পারি ভারতবর্ষে কেন বাংলায় এই থিম নিয়ে কোনোদিন কেউ পুজো করেনি। এটা মাননীয় ব্রাত্য বসু মহাশয়ের মস্তিষ্ক প্রসূত এবং আমাদের মৃন্ময় দাস মহাশয় আমাদের মাননীয় পৌরপিতা সেটা এক্সিকিউট করেছেন। এর থেকে বড় পাওনা নেই। এবং আমাদের পুজো উদ্বোধন করে গেলেন স্বয়ং সাবিত্রী চট্টোপাধ্যায়, যিনি মরুতীর্থ হিংলাজের নায়িকা ছিলেন। এবং এইটাই বলতে পারবো, আমরা সর্ব ধর্ম সমন্বয় নিয়ে পুজো করছি, সবাই মেতে উঠেছি আজকে দুর্গাপূজার আনন্দে। তাই আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় বলেছেন যে মানে ধর্ম যার যার উৎসব সবার, তাই এটা সবার উৎসব, হিন্দু মুসলিম শিখ জৈন সবাই আমরা উৎসব করছি। এবং আমাদের মণ্ডপে হাজার হাজার মানুষ আসছেন, দর্শন করছেন। প্রত্যেককে আন্তরিক ধন্যবাদ জানাই। আপনারা আসুন, আরও দুদিন বাকি আছে পুজোর, আমাদের মণ্ডপ দেখে যান যারা টিভি চ্যানেলের মাধ্যমে আমাদেরকে দেখছেন। এবং আমাদের নারী শক্তি সবসময় বেশি, কারণ আমাদের দিদিরাই সমস্ত পুজো অর্চনা করছেন, যাবতীয় করছেন, তার নারী শক্তি আমাদের 11 নম্বর ওয়ার্ডে অনেক স্ট্রং আমার দাদার হাত ধরে। তো সো আপনারা সবাই আসুন, আমাদের মণ্ডপ দর্শন করুন এবং নিজের আনন্দ করে যান, আমাদেরকে ভালো ভালো কমেন্টস দিয়ে যান। অনেক
এটা কতদিন ধরে বা কতদিন ধরে চলছিল এটা, এই থিমটা করার জন্য কতদিন ধরে প্রস্তুতি চলছিল?
থিমটা প্রায় আমাদের 6 মাসের প্রস্তুতি। আমাদের যিনি করেছেন সুব্রত ঘোষ, অত্যন্ত বড় শিল্পী, এবং আমাদের প্রতিমা শিল্পী হচ্ছে কালাচাঁদ রুদ্রপাল। এটা অনেক দিনেরই চিন্তা ভাবনা, কারণ এই সতীপীঠটা এত বড় একটা সতীপীঠ এক্সিকিউট করার জন্য অনেক সময় এবং অনেক প্রশিক্ষণের প্রয়োজন হয়। এবং এটা পুরো ইকো ফ্রেন্ডলি, মানে কোনো রকম কেমিক্যাল ইউজ হয়নি, একদম মাটি বালি পাথর চট এইসব দিয়ে তৈরি, যে পরিবেশ বান্ধব জিনিস দিয়ে তৈরি হয়েছে। তাই আমরা সবাইকে বলছি আমাদের এই মণ্ডপ অত্যন্ত সুন্দর হয়েছে। আপনি যদি সতীপীঠ সত্যিকারে পাকিস্তানের সতীপীঠ তো সবার পক্ষে দর্শন করা পসিবল না, কারণ এখন রাজনৈতিক নানা ইস্যুর জন্য ওখানে যাওয়া পসিবল না। তাই আপনারা বেদিয়াপাড়ার মাটিতে আসুন 11 নম্বর ওয়ার্ডে এবং এই সতীপীঠ দর্শন করে যান এবং আপনারা আনন্দ উপভোগ করে যান। অনেক ধন্যবাদ সবাইকে।
আপনার নাম?
আমার নাম বরুণ সেনগুপ্ত, আমি এই কমিটির মানে হিসেব রক্ষক এবং আমাদের আরেকজন হিসেব রক্ষক আছে অমিত কুমার দাস, আমাদের এখানকার তৃণমূল কংগ্রেসের মানে মহিলা সম্পাদক আছেন আমাদের সিদ্ধার্থ মহাশয় এবং আমাদের কমিটির আর সদস্যরা আছে।
এখানে বলছি, এই কালী পুজো ছাড়া আর কোন কোন পুজো হয় এখানে?
আমাদের এখানে এবার মহিলা পরিচালিত আমাদের জগদ্ধাত্রী পুজো হবে আমাদের প্রয়াসের, ইনি সম্পাদিকা। দিদি কিছু বলুন আমাদের পূজা নিয়ে। দিদি কিছু বলুন।
হ্যাঁ, আর কি বার্তা দেবেন?
দক্ষিণ বেদিয়াপাড়া দুর্গা উৎসব কমিটিকে সর্বপ্রথম আমি ধন্যবাদ জানাই। পাকিস্তানের বালুচিস্তানের অবস্থিত হিংলাজ মন্দির, কোনো ভারতবর্ষের কোথাও এই প্যান্ডেল হয়নি। এটা দর্শনার্থীদের উপহার দেওয়ার জন্য আমি আন্তরিকভাবে দক্ষিণ বেদিয়াপাড়ার সার্বজনীন দুর্গা উৎসব কমিটির সকল সদস্য এবং সদস্যদের আজ শুভ অষ্টমীর প্রীতি ও শুভেচ্ছা জানাই। আমাদের রাজ্যের মাননীয় শিক্ষামন্ত্রী অধ্যাপক ব্রাত্য বসু মহাশয় মস্তিষ্ক প্রসূত এই মণ্ডপের থিম, আমি ওনাকেও ধন্যবাদ জানাই। আমরা এখন বিভিন্ন কারণবশত, রাজনৈতিক কারণবশত বালুচিস্তানে গিয়ে সতীপীঠের 51 পীঠের যে পীঠ, যেখানে মা সতীর মুন্ড মস্তক পড়েছিলেন, সেখানে এই মরুতীর্থের হিংলাজ মন্দির উপস্থাপনা হয়েছিল। আমরা সেখানে কেউ যেতে পারি না, তাই এক টুকরো হিংলাজ মন্দিরের কে আমরা এখানে উপস্থাপনা করেছি। আর এই পুজো যিনি প্রধান উপদেষ্টা এবং এই পুজোর যিনি সম্পাদক, আমাদের এই 11 নম্বর ওয়ার্ডের সম্মানীয় পৌরপিতা তৎসহ দক্ষিণ দমদম পৌরসভার পরিষদ সদস্য মৃন্ময় দাস মহাশয়কে আমরা ধন্যবাদ জানাবো। তিনি এমন একটি জিনিস উপস্থাপনা করেছেন যেটা দেখার জন্য বহু দূর দূরান্ত থেকে মানুষ আসছেন এবং এইখানে এসে সেই মরুতীর্থের হিংলাজের যে সতীপীঠ, সেই সতীপীঠকে উপভোগ করছেন, আনন্দ করছেন, মিলিত হচ্ছেন। যারা এখনও আমাদের এই পুজো মণ্ডপে আসেননি, মরুতীর্থের হিংলাজ দেখেননি, তাদের সকলকে আমি সাদর আমন্ত্রণ জানাই। আপনারা আসুন, সতীপীঠের একটা পীঠ মরুতীর্থের হিংলাজ আপনারা দর্শন করুন। সবাই ভালো থাকবেন, পুজো আনন্দে কাটাবেন।
আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও প্রচুর পরিমাণে লাইক ও শেয়ার করুন।